আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন আমাদের উঠানের উপর আপনাদের ভাইয়া কত রকম সবজি চাষ করেছে। দেখতে পাচ্ছেন আমাদের নতুন গাছের আমের মুকুল এসেছে। ঘুম থেকে উঠে আমি চা আর ব্রেড আমার মেয়ের নাস্তা বানিয়ে দিচ্ছি। আমাদের ভাত রয়েছে, আমরা খাবো। আমার মেয়ে আবার সকালে ভাত খেতে চায় না। আজকে আমি ঘরোয়া মশলা দিয়ে মুরগির মাংস রান্না করব, আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আমি তেজপাতা, এলাচ ফল, দারুচিনি দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, নইলে মশলাগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাবে। এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দিব মশলার মধ্যে, আলুও দিয়ে দেব। মাংসগুলো কষায় নিচ্ছি মশলার সঙ্গে। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ দেখাচ্ছে। মাংস থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, মশলার একটু পানি দিয়ে আমি কিছু মাংস কষায় নেব। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলে পানি দিয়ে দেব। আমার বাচ্চারা গরুর মাংস, মুরগির মাংস দুটোই পছন্দ করে। আমি আমার সাধ্যের মধ্যে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সাপোর্ট দেবেন, আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি অন্য পাত্রে। এখন আমি একটু জিরা ভাজি দিয়ে দিব। জিরা ভাজি দিলে তরকারির স্বাদটা অন্যরকম লাগে। আপনারাও একটু দিয়ে দেখবেন কেমন লাগে। জিরা ভাজে এরকম গুঁড়ো করে নিয়েছি। রান্না করে নিয়ে আসলাম, দেখি তরকারিটা খেতে কেমন হয়েছে। দারুণ হয়েছে। কালকের বুটের ডাল রান্না করা ছিল, ওগুলো নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।